হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বড় বড় সাইজের তিনটা ধুন্দুল দিয়ে আজকে মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। অনেক সময় ধুন্দুলের ভিতরে বিচি হয়ে যায়, এই বিচিওয়ালা ধুন্দুলগুলো না ফেলে দিয়ে এমনভাবে ভর্তা তৈরি করে দেখুন, একেবারে এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। এখন প্রথমে আমি ধুন্দুলগুলোর উপরের খোসা ছাড়িয়ে নিলাম, এরপর পরিষ্কার করে ধুয়ে নিব। কাটার আগে ধুন্দুলগুলো ধুয়ে নিতে হবে, কারণ কাটার পর পানিতে ভেজালে ভিতরে পানি ঢুকে যায়, এই কারণে আগেই ধুয়ে নিতে হবে। এখন পাতলা পাতলা টুকরো করে সবগুলো ধুন্দুল আমি কেটে নেব। সবগুলো ধুন্দুল আমার কাটা হয়ে গেছে। এখন উপর দিয়ে অল্প একটু লবণ ছিটিয়ে আমি ধুন্দুলগুলো সিদ্ধ করে নেব। ঢাকনা ছাড়াই ধুন্দুলগুলো সিদ্ধ করব, কারণ ঢাকনা দিলে অনেকটা বেশি পরিমাণ পানি বের হবে। এই কারণে ঢাকনা ছাড়াই দেখুন কতটা পানি বেরিয়েছে। ঢাকনা ছাড়া ধুন্দুলগুলো একেবারে আমি পানিটা শুকিয়ে নেব। কথা বলতে বলতে আমার কিন্তু ধুন্দুলটা একেবারে শুকিয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। এখন এদিকে একটা কড়াই আমি কিছু মরিচ ভেজে নেব। মরিচগুলো কিন্তু একেবারে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এখন একটা বাটিতে কিছু পেঁয়াজ, ধনিয়া পাতা আর শুকনো মরিচ নিয়ে নিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নেব। সাথে পেঁয়াজগুলোও চটকে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। পেঁয়াজ আর মরিচটা মেখে নেওয়ার পর এতে সরিষার তেল মেশালে খুব ভালো একটা কালার হয়, কিন্তু পরে সরিষার তেল দেওয়ার পরে ভর্তার কালারটা কিন্তু তেমন সুন্দর হয় না। এই কারণে পেঁয়াজ আর মরিচের সাথে সরিষার তেলটা মেশালে ভর্তাটা খুব সুন্দর একটা লাল কালার চলে আসে। এখন ধনিয়া পাতাটা ভালো করে মিশিয়ে নিলাম। আর আগে থেকে সিদ্ধ করা ধুন্দুলগুলো এখন হাত দিয়ে ভালো করে চটকে মিশিয়ে নিলেই ভর্তা আমার তৈরি হয়ে যাবে। দেখুন কতটা আঠালো হয়েছে। ধুন্দুলের বিচিগুলো যদি দেখতে খারাপ লাগে, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ মরিচ হাত দিয়ে মেখে নেওয়ার পর ধুন্দুলগুলো ব্লেন্ডার জারে একটু গুঁড়িয়ে নিতে পারেন, এতে করে ভর্তাটা আরও খুব বেশি মিহি হবে। এখন ভর্তাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিলাম। দেখুন ভর্তার ফাইনাল লুকটা এখন গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।